একবার ওটের উপরে বসা এক বেদুইন এসে বিষ্ণনবীর চাদর ধরে টান দিলেন চাদরটা ছিল বুরদুন নাজরান এলাকা থেকে আনা এই চাদরের কর্নারে খসখসে ডিজাইন করা ছিল ওই বেদুইন এসে টান দিয়েছে যখন চাদর এই খসখসে অংশ ঘাড়ের মধ্যে লেগে বিষ্ণনবীর ঘাড়ের চামড়া ছিঁড়ে গিয়েছে বিশ্বনবী তাকে শুধু একটা মুচকি হাসি দিলেন কি করলেন আপনার ঘাড়ের এখানে চামড়া যদি কেউ ছিঁড়ে ফেলতো আসছে ভিক্ষা চাইতে আবার চামড়া ধরে টান দিয়ে আপনার ঘরের চামড়া ছিঁড়ে ফেলছে আপনি কি করতেন একজনকে মাইরে মায়ের ফেলাইতাম তার মানে ঠিকই আমরা ওরে মারতাম বিষ্ণু ইসলাম তাকালেন তাকে একটা মুচকি হাসি দিলেন জীবনের সব সমস্যার সমাধান নিহিত এই মুচকি হাসির ভেতরে এই জন্য বিষ্ণু ইসরা ইসলাম সবসময় সিচুয়েশন কে কোল ডাউন করার জন্য মুচকি হাসতেন কেনাইয়া তাঁচাম একটা এক চিলতে মুচকি হাসি বিষ্ণুবীর চেহারায় লেগেই থাকতো

হা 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 করে না মুচকি হাসবেন বিষ্ণু সাল্লাম মুচকি হাসতেন তো এমন মানুষ ছিলেন ওনাকে মারলে উনি কখনো রেগে যেতেন না তবে ইসলামের বিধান লঙ্ঘন হলে রেগে যেতেন বনু মখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ল কিসে এলাকায় আছে নাকি চুরি কি চুরি করে মাছ আর মানুষের বাড়িও চুরি করে ফেলে দেয় গরু গরু মুরগি তো এই যে গরু চোর মুরগ চোর মুরগি চোর এগুলো থাকে তাই না মদিনার সমাজে বনু মখজুমিয়া নাও এর এক গোত্রের মেয়ে চুরিতে ধরা পড়ল চুরিতে ধরা পড়লে নিয়ম হচ্ছে কি হাত কেটে দাও তাই না আস-সারিকতু ওয়াস-সারিকাতু ফাকতউ আইদিয়হুমা হাত কেটে দাও এখন এই মহিলা অনেক বড় ফ্যামিলির মেয়ে বিষ্ণুয়সাই ইসলাম যদি হাত কেটে দেয় মদিনাতে ঝামেলা লেগে যাবে সাহাবিরা বললো আল্লাহ আপনি হাত কেটে দিয়েন না এটা বড় মেয়ে বড় বংশের মেয়ে চেয়ারম্যান বংশের মেয়ে এমপির মেয়ে এরকম থাকে না বিষ্ণু ইসলাম এই কথা শুনে ওনার চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল লাল হয়ে গেল বিষ্ণু ইসলাম রেগে গেলেন কারণ কি ঘাড়ের চামড়া ছিঁড়ে যায় রাগে না পাথর মেরে রক্তাক্ত করে রাগে না নামাজরত অবস্থায় ওটের নারী ভুরি চাপায় যেই লোকটা রাগে না এই লোকটাকে যখন বলা হলো ইয়া রাসূলুল্লাহ আপনি হাত কেটে না দিয়ে মাফ করে দেন রেগে যায় কারণ এটা আল্লাহর আইন চিল্লায়ে বলো ঠিক কি আল্লাহর আইনে কোনো সুপারিশ চলে না বিষ্ণু ইসসালাম রেগে বললেন লাও আন্না আননা فاطمه বিন্তি মুহাম্মাদিন সরাকাত লাকা তা মুহাম্মাদুন ইয়াদাহা তোমরা ওই বনু মাকজুমিয়া গোত্রের মেয়ের জন্য সুপারিশ করো এটা আল্লাহর আইন এত বড় সাহস পেলে কোথ থেকে আমার মেয়ে ফাতেমাও যদি আজকে চুরিতে ধরা পড়তো আমি ফাতেমার ডান হাত কেটে দিতে এক সেকেন্ড দেরি করতাম না এটা আল্লাহর আইন এই আইন যদি বাংলাদেশে থাকতো কোন চোর খুঁজে পাওয়া যেত কথা বলেন তুমি ছোট চোরগুলো না করে বড় চোরদের জন্য এই বিধানের দরকার আছে না নাই হাজার হাজার কোটি টাকা মেরে দেয় আছে না নাই কোটি টাকা পাচার করে দেয় পেঁয়াজের দাম বাড়িয়ে দেয় লবণ নিয়ে গুজব ছড়িয়ে দেয় আছে না নাই হাজার হাজার কোটি টাকা মেরে দিচ্ছে মানুষ খেতে পায় না আর আপনাদের বগুড়াতে টাকা কুচি কুচি করে পানির ভেতরে পাওয়া যায় না নাই নাই এই হাত কাটার দরকার শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে শুধু পুলিশ র্যাব এগুলো দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে যে বইটা থেকে আমাদেরকে প্রেসক্রিপশন নিতে হবে বইটার নাম কি আরো জোরে বলেন না? আমরা যেন বেশি বেশি কোরআন পড়ি কোরআন মানি কোরআন দিয়ে যেন জীবন করতে পারি আল্লাহ তুমি তৌফিক দে আমীন আর জোরে পড়ি আমিন সম্মানিত ভাইরা আমি আপনাদের خدمتে সূরাতুল আলে ইমরানের 85 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন আমরা যেন জীবনের প্রতিটি অঙ্গনে ইসলামকে মেনে চলি ইসলামের বাইরে যেন না যাই কারণ ইসলাম হচ্ছে স্ট্রেইট ফরওয়ার্ড সোজা ইসলামের রাস্তা কি বাঁকা ডানে বাঁয়ে মোর আছে চৌমোহনী আছে ইউটার্ন আছে রাস্তাটা কেমন সবাই বলেন এটার নাম সেরাতুল মুস্তাকিম এটার নাম কি স্ট্রেট ফরওয়ার্ড এই জন্য প্রত্যেক সালাতে আমরা আল্লাহর কাছে বলি আল্লাহ এহেদিন আসরাতাল মুস্তাকিম এটা কিন্তু অনেক বড় দোয়া অর্থ জানি না তাই আমাদের হৃদয় টাচ করে না এটা অনেক বড় দোয়া এহেদিন আসরাতাল মুস্তাকিম ও আল্লাহ শো ওয়াজ দ্য রাইট পাথ শো ওয়াজ দ্য কারেক্ট পাথ আল্লাহ আমি যেন সোজা পথে চলতে পারি আমি যেন বাঁকা পথে না যাই আমরা যদি পথ ভুলে যাই আমাদের পথ দেখায় কে জোরে বলেন আমি যদি কোনো দিন পথে ভুলে যায় হাত ছানি দিয়ে কাছে নিও আমি যদি কোনো দিন পথ ভুলে যায় হাতে ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথে ভুলে যায় হাতে ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সভুল ক্ষমা করে দিও পড়েন আমি এই জন্য আমরা প্রত্যেক সালাতে পড়ি ইহি দিনা সারাচাল মুস্তাফিম এটা সহজ সরল পথ আল্লাহ বললেন এই পথেই চলবা এই ইসলামকে আঁকড়ে ধরবা জীবনের সবখানে ইসলাম মানব কোনখানে সবখানে উত্তর হচ্ছে সবখানে আমি প্রশ্ন করি উত্তর দেন সবাই দিবেন দাঁড়িয়ে যারা আছেন তারাও উত্তর দিবেন ইসলাম মানব কোনখানে সবাই উত্তর দিছেন আপনাদের কষ্ট হচ্ছে বোধ না তো কথা বলেন না কেন উত্তর দেন ইসলাম মানবো কোনখানে এইভাবে আওয়াজ করতে হবে ইসলাম মানব কতক্ষণ বস বস চেহারা যদি দেখা নাও যায় আমার আওয়াজ তো শোনা যায় তাই না আওয়াজই শুনতে হবে আজকে চেহারা আর কয়জনে দেখতে পারবে দূরে যারা আছে দেখে না অডিও শুনবা অডিও ভিডিও হবে না অডিও শোনো জাস্ট কানটা খাড়া করে খরগোশের মতো শুনতে যাবে তো আচ্ছা ইসলাম ইসলাম কোনখানে যতক্ষণ দেহে প্রাণ আছে এগুলো মনে থাকবে আপনাদের দিস ইজ মাই হাম্বল মেসেজ টু ইউ আমি প্রতি বছর মালয়েশিয়া থেকে অনেক কষ্ট করে দেশে আসি আপনাদেরকে কিছু মেসেজ পৌঁছানোর জন্য এগুলো আপনাদেরকে মুখস্থ করতে হবে হজম করতে হবে দেন ফ্যামিলিতে সমাজে বাস্তবায়ন করতে হবে তা না হলে পরিবর্তন আসবে না আমরা পরিবর্তন চাই উই চেঞ্জ উই হ্যাভ টু চেঞ্জে ধরা সমাজকে দিয়ে পরিবর্তন করে দিতে চাই আমরা বিপ্লবের অংশীদার হতে চাই আমরা অনাচার মুক্ত সুন্দর সমাজ চাই সেজন্য কথাগুলি মেসেজগুলো ধারণ করতে হবে বলতে হবে শেয়ার করতে হবে বলতে হবে শেয়ার করতে হবে হজম করতে হবে জীবনে আমল করতে হবে ঠিক কিনা এবার উত্তর দেন ইসলাম মানবো কোনখানে থাকবে আজকে যে স্ত্রী রে জিজ্ঞেস করবেন মাহফিল শেষে বউরে যে সালাম দিবেন দিবেন তো সবাই দিবেন বাচ্চারাও কয় দিব পাগলেই গেছে বলবে সালাম দিয়ে বলবা বউ ইসলাম মানবা কোনখানে বলবে কি সবখানে ভাবি যারা শুনতেছেন প্যান্ডেলে আপনারাও জিজ্ঞেস করবেন জামাইকে ইসলাম কোনখানে উত্তরে কি বলবেন সবখানে পারা তো তো এইভাবে ধারণ করতে হবে লালন করতে হবে এবং কোন জায়গায় ভুল করতে চাইলেই আল্লাহর ভয়ে থেমে যেতে হবে অন্যায় করা যাবে না কারণ আমি ওয়াদা দিয়েছি ইসলাম মানব কোনখানে না শুধু মসজিদে মাদ্রাসায় মাহফিলে কোনখানে মনে থাকবে মুসলমান ইসলাম মানব কতক্ষণ পেটে ব্যথা যতক্ষণ যতক্ষণ পেটে ব্যথা তখন ডাকে পেট ব্যথা নাই আল্লাহ নাই এরকম ডাকাইতে আছে না নাই না সুস্থ অবস্থায়ও ইসলাম মানবো সুস্থ অবস্থায় দুঃখের দিনেও মানবো সুখের দিনেও তাহলে আওয়াজ করে বলেন ইসলাম মানবো কতক্ষণ দেহে প্রাণ থাকে যতক্ষণ ঠিক কিনা এই জন্য রবীন্দন বলেন ইসলাম ছাড়া অন্য কোথাও যে শান্তি তালাশ করে ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম যে তালাশ করে তার কোনো কিছুই আল্লাহ কবুল করবে না আর আখেরাতে লোকটা হবে হায় হায় কোম্পানির ম্যানেজার কি কোম্পানির মানে হায় হাই করবে হায় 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 কি কোন নেতার পিছনে কেন গানের কনসার্টে গেলাম কেন মদের আড্ডা খানায় গেলাম কেন কোরআনের মঞ্চে গেলাম না কেন তার সিনেমা ফিল বাধা দিলাম কেন ইসলামের আওয়াজগুলোকে আটকে দিতে চাইলাম হায় হায় করবে হায় হাই করবে আফসোস করবে কিন্তু সেদিন তাদের আফসোসে কোনো লাভ হবে না হু এভার এনিথিং এক্সসেপ্ট ইসলাম দ্যাট উইল বি নট এন্ড হি বি দা লুজার ইন আখিরা ইসলাম সারা জনের কিছু তালাশ করে সেটা কবুল হবে না আর সে হবে লুজার লুজার মানে যে সব হারাইছে আর গেইনার মানে যে সব পেয়েছে আমরা কি লুজার হব না গেইনার মাশাআল্লাহ এই তো বুঝতে পেরেছেন আমরা গেইনার হতে চাই যারা জান্নাতে ঢুকতে পারে তারাই গেইনার না আমরা এখানে যেমনি একসাথে বসে গেইনার হয়েছি জান্নাতেও যেন একসাথে বসতে পারে তাহলে ইসলাম ছাড়া অন্য কিছু মানি না বলেন ইসলাম ছাড়া অন্য কিছু মানি না মানব না ইসলাম আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ ইসলাম দিয়ে সম্মান দিয়েছে ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি আমাদেরকে অপমান করবে কে আমাদের সম্মান তাহলে কোন জায়গায় ইসলামে বুক ফুলিয়ে সব জায়গায় বলা যাবে আমি মুসলমান পৃথিবীর যেই দেশেই যান যে কোনো জায়গায় দাঁড়ান না কেন বুক ফুলিয়ে বলতে হবে আই এম এ মুসলিম আই প্রাউড অফ ইট আমি মুসলমান আমার ধর্মের নাম কি ইসলাম এটা সাহসিকতার সাথে বলতে হবে এবং আল্লাহ বললেন ইসলামকে তোমাদের ধর্ম বানিয়ে আমি আল্লাহ খুশি ইসলামকে আমি সব নবীদের ধর্ম বানিয়ে খুশি সোমান পড়ে আমাদের ধর্মের নামই ইসলাম বিষয়টা কি এমন না সব নবীর ধর্মের নামই ছিল আদম আলা ধর্মের নাম সালামের ইসা ইসলামের মোহাম্মদ ইসলামের তার প্রমাণ আল্লাহর কোরআন রাবুল আলমিন বলেন মাকানা ইব্রাহিমু ইয়াহুদিয়াও ওয়ালা নাসরানিয়াও মুসলিমা আমার ইব্রাহিম ইহুদি ছিল না নাসারা ছিল না আমার ইব্রাহিম ছিল পাক্কা মুসলমান আল্লাহ পড়েন ইব্রাহিম আলাইহিস ইসলাম কি ছিল পাক্কা মুসলমান তো ওনার ধর্মের নাম যদি ইসলাম না হতো উনি মুসলমান হইতে পারতেন জোরে বলেন তার মানে সব নবীদের ধর্মের নাম কি ইসলাম কিন্তু মজার ব্যাপার হলো কোন নবীর সময় কালী আল্লাহ তালা ইসলামকে পরিপূর্ণ করেন নাই করেছেন আমাদের নবীর সময়ে পড়েন সুবাহান আল্লাহ দিনটা ছিল জুমাবার আরাফার ময়দান বিশ্বনবী ভাষণ দিচ্ছেন ইন দ্য মিন টাইম আল্লাহ তালা কালামুল্লা মাজিদের আয়াত নাজিল করলেন دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا آه